Dach কবরখানা। এই জায়গাটি হলো কাশিমবাজার রেল স্টেশন থেকে কিছুটা দূরে কালিকাপুর গ্রামে। ডাচদের কুঠি ও কারখানা ছিল কবর স্থানের উত্তর দিকে, সেগুলি এখন বর্তমানে দেখা যায় না। সপ্তদশ ও অষ্টাদশ শতকে কাশিমবাজার ছিল আন্তর্জাতিক বন্দর ও ব্যবসার মূল কেন্দ্র। বিভিন্ন দেশ বিদেশের ব্যবসায়ীরা এখানে ব্যবসার জন্য ভিড় জমাতেন, যেমন ইংরেজ, ফরাসি, ওলন্দাজ, গ্রিক, তুর্কি, আরব, পারস্য, মিশর থেকে ব্যবসায়ীরা এখানে ব্যবসার জন্য আসতেন। তাদের মধ্যে ব্রিটিশ ও ওলন্দাজরা স্থায়ীভাবে এখানে ব্যবসার জন্য ঘাঁটি গেড়েছিলেন। হল্যান্ডের অধিবাসীদের ডাচ বলা হয়। ষোলোশো বত্রিশ সালে তারা এই কালিকাপুরে কুঠি স্থাপন করেন। ডাচদের কুঠি ছিল তখনকার দিনে সবচাইতে বড় কুঠি। ইংরেজরাও পেরে পেরে উঠত না তাদের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে। রেশম তাঁত তারাই সবচেয়ে বেশি চালাতো। এই কুঠিতে একসময় সাতশো থেকে আটশো জন শ্রমিক কাজ করতেন। এই সমাধিগুলিতে কোনো পরিচয় ফলক পাওয়া যায় না, তবে কয়েকটিতে ডাচ ভাষায় কিছু লেখা রয়েছে। এখানকার সমাধিগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সমাধিটি হলো ডেমোর ক্যান্টর হেজারের। সতেরোশো আটাত্তর আটাত্তর খ্রিস্টাব্দে তিনি সমাধিত হন। প্রায় নয় মিটার উঁচু ইউরোপীয় ইউরোপীয় উপাসনালয়ের আদলে এই সমাধিটি নির্মাণ করা হয়। এক একটি সমাধি এক এক রকমের, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা সিন্ধুকের মতো, কোনোটা বিরাট উঁচু, কোনোটা পিরামিডের পিরামিডের মতো উঁচু। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের সমাধি। তো এখানে দেখছেন অনেক মানে ধ্বংসের দিকে চলে এসছে। এইসব সমাধিগুলি বর্তমানে সংরক্ষিত আছে, কিন্তু অনেকটাই অবহেলিতভাবে পড়ে আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। Thank you, ধন্যবাদ।